2026 সালের বিশ্ব ইজতিমার তারিখ ঘোষণা। 2026 সালের ৫৯তম বিশ্ব ইজতিমার দুপর্বের তারিখ ঘোষণা করেছে শুয়ারে নিজাম। প্রথম ধাপ হবে 2026 সালের ২, ৩, ৪ জানুয়ারি ও দ্বিতীয় ধাপ হবে ৯, ১০, ১১ জানুয়ারি। বুধবার ৫ ফেব্রুয়ারি দুপুরে শুয়ারে নিজামের মিডিয়া সমন্বয়ক হাবিবুল্লাহ রায়হান এসব কথা জানান। শুয়ারে নিজাম মিডিয়া সমন্বয়ক হাবিবুল্লাহ রায়হান বিষয়টি নিশ্চিত করেন। এর আগে টঙ্গীর তুরাগ তীরে হেদায়েতি বয়ানের পর শুয়ারে নিজামের বিশ্ব ইজতিমা শান্তি ও কল্যাণ কামনায় অশ্রুসিক্ত নয়নে আখেরি মোনাজাতে শেষ হয়েছে। মোনাজাত করেন বাংলাদেশের তাবলীগের আমির শুয়ারে নিজামের মুরব্বী মাওলানা জুবায়ের সাহেব। এ সময় আমিন আল্লাহুম্মা আমিন ধ্বনিতে তুরাগ তীর মুখরিত হয়ে ওঠে। আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় লাখ লাখ মুসল্লি আকুতি জানান। অনেকে কেঁদে কেঁদে মহান আল্লাহর কাছে ক্ষমা চান, বিশ্ব শান্তির জন্য দোয়া করেন। সরজমিনে দেখা যায়, ইজতিমা ময়দানে তিল ধারণের ঠাঁই নেই। ভেতরে ঠাঁই না পেয়ে মুসল্লিদের অবস্থান নিতে হয়েছে বিভিন্ন সড়ক ও আশপাশের বাড়ির ছাদে। কয়েক লাখ মুসল্লির সমাগমে শিল্পনগরী টঙ্গী পরিণত হয়েছে ধর্মীয় নগরীতে।